লঙ্কায় সমস্ত রোগের বিধানকারী রাজবৈদ্য সুসেন দ্বারা যদি নাড়ি পরীক্ষা করানো যায়, তাহলে সম্ভবত উনি কোনো পথ বলে দিতে পারেন। কিন্তু কিন্তু লঙ্কা থেকে ওনাকে আনাই অসম্ভব।
অসম্ভবকে সম্ভব করা হনুমানের কাজ। আমি নিয়ে আসবো বৈদ্যরাজকে। লঙ্কার কোথায় থাকেন তিনি?
লঙ্কার উত্তর পশ্চিম দ্বারের মধ্যকোণে বনস্পতি ভবনে একটা পরীক্ষাগার আছে। ওনার বাস সর্বদা ওখানেই।
প্রভু, আমাকে আজ্ঞা দিন, আমি নিয়ে আসবো বৈদ্যরাজকে।
যেমন তোমার ইচ্ছে। হনুমান, শত্রুর ঘরে যাচ্ছ, আমার চিন্তা থাকবে, সাবধানে যেও।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
শ্রী হনুমান মহাবলী, দুঃখে ও সুখে ভরা মূর্তি, সূক্ষ্ম রূপ ধরে লঙ্কাতে সুসেনের বেদ খোঁজেন, সুসেনের বেদ খোঁজেন।
মনে হচ্ছে ইনি বৈদ্যরাজ। শ্রীমান, বৈদ্যরাজ সুসেন আপনিই না?
হ্যাঁ আমি, বলুন।
বলুন কি, চলুন।
কোথায়?
জয় শ্রীরাম।
আরে এটা কি করছো, কি করছো? বাঁচাও, বাঁচাও, কেউ আছো, কেউ আছো? বাঁচাও আমায়, আমায় বাঁচাও, বাঁচাও। আরে কি করছো, কি করছো তুমি? আরে কে কোথায় আছো? বাঁচাও, বাঁচাও। আরে আরে তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
আপনার কল্যাণের জন্য প্রভু শ্রীরামের কাছে।
তাহলে কি তুমি যমদূত? কিন্তু আমার আয়ু তো এখনো পূর্ণ হয়নি ভাই, মরার সময় এখনো আসেনি।
আপনার পূর্ণ সময় উদয় হয়েছে বৈদ্যরাজ। জীবিত অবস্থায় প্রভু দর্শন পাবেন।
কিন্তু তুমি কে?
আমি হনুমান।
হনুমান? কে? কোন হনুমান? যে লঙ্কা এসে লঙ্কাকে জ্বালিয়ে দিয়ে কোলাহল বাঁধিয়ে দিয়ে গিয়েছিল সেই হনুমান?
হ্যাঁ শ্রীমান, সেই হনুমান।
আমাকে এভাবে উড়িয়ে কোথায় নিয়ে যাচ্ছ?
প্রভু শ্রীরামের সেবার জন্যে।
কিন্তু কেন?
চলুন তো আগে, ওখানে গিয়ে সব জানতে পারবেন। প্রভু শ্রীরামের আপনাকে প্রয়োজন।
রঘুবীরের সব কাজ চকিতে করে ফেলে হনুমান, অসম্ভব বলে কোনো কথা জানে না তার অভিধান, জানে না তার অভিধান।